আজকে আমরা কথা বলবো Adobe FireFly নিয়ে। আপনারা অলরেডি জেনে গিয়েছেন Adobe কোম্পানির নতুন আরেকটি প্রজেক্ট হচ্ছিল Adobe FireFly। Adobe Fireflyটি হচ্ছিল একটি AI ভিত্তিক টুলস। এটি সম্পূর্ণ অনলাইনে আপনি আপনার মোবাইল অথবা পিসি দিয়ে যে কোনো ইমেজ এডিটিং খুব সহজেই করতে পারবেন। আপনি যে কোনো ইমেজের একটি অবজেক্ট যদি রিমুভ করতে চান খুব সহজেই এই Adobe FireFly দিয়ে করতে পারবেন। আবার আপনি যদি কোনো নির্দিষ্ট প্রম্পট দিয়ে একটি নির্দিষ্ট ইমেজ ক্রিয়েট করতে চান সেটিও সম্ভব এই Adobe FireFly দিয়ে। কিভাবে আপনারা এই Adobe FireFly দিয়ে ইমেজ এডিটিং করবেন এবং আরও মজার মজার জিনিস ক্রিয়েট করবেন, চলুন বন্ধুরা আজকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা Adobe FireFly দিয়ে সার্চ করছি। দেখুন Adobe Firefly ওয়েবসাইটটি চলে এসেছে। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে 9 যে ডট আছে এখানে Adobe FireFly click করতে হবে। Adobe FireFly click করার পর এখানে দেখতে পাচ্ছেন Get Creative with Adobe Firefly। এখানে আপনারা চাইলে যা চাচ্ছেন, যে কোনো ধরনের ইমেজ ক্রিয়েট করতে চাচ্ছেন সেটি এখানে জাস্ট দিয়ে জেনারেটে ক্লিক করলে ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। আমরা একটু পর দেখাচ্ছি। এরপর এখানে দেখুন আরও অনেকগুলো অপশন আছে, যেমন জেনারেটিভ ফিল প্রিভিউ। আমরা এখানে ক্লিক করছি জেনারেটে। এখানে ক্লিক করার পর আমাকে ইমেজ আপলোড করতে বলছে। তো আমরা একটি ইমেজ আপলোড করি, এই ইমেজটি দিয়ে দিলাম। এই ইমেজটি দেওয়ার পর আমরা চাচ্ছি যে এখানে একটি নৌকা আমরা অ্যাড করব। তো এই নৌকাটা অ্যাড করার জন্য আমাকে যেটা করতে হবে, আমি এখানে আগে চুজ করব, দেন আমি এখানে একটা প্রম্পট লিখব বোট। আপনারা চাইলে এখানে অন্য কিছু অ্যাড করতে পারেন, আমরা জাস্ট দেখানোর জন্য জেনারেটে আমি ক্লিক করছি। খুব সুন্দর একটি নৌকা এখানে চলে এসেছে বন্ধুরা। অবাক করা বিষয় যে মনেই হচ্ছে না যে এটা কোনো এআই এর কাজ, এটা মনে হচ্ছে যে একদম রিয়েলিস্টিক একটি ছবি, বাট এটা কোনো রিয়েলিস্টিক ছবি না। এখানে আমরা একটি নৌকা এআই এর মাধ্যমে বসিয়ে দিলাম Adobe FireFly এর মাধ্যমে। এখানে অনেকগুলো নৌকা আসছে, আপনি যে কোনো নৌকা চাইলে চেঞ্জ করতে পারেন, দেন এটা কিপ করে রাখতে পারেন। তো বন্ধুরা আমি চাচ্ছি এখানে কিছু বাড়ি অ্যাড করব, দেখি আমাকে কিরকম বাড়ি দেয়। আমরা এখানে সিলেক্ট করে দিলাম। এখন আমি এখানে লিখলাম, এখানে আমি গেস্ট হাউস দিলাম, আর দিয়ে জেনারেটে ক্লিক করলাম, দেখি আমাকে কিরকম বাড়ি সে দেখায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর সুন্দর কিছু বাড়ি আমাকে সে অ্যাড করে দিয়েছে। আমি চাইলে এগুলো চেঞ্জ করতে পারি। দেখুন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর, মানে মনে হচ্ছে না যে এটি কোনো এআই এর কাজ, এটা মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক একটা ছবি। তো আমি চাইলে এটা কিপ করতে পারি এবং এই ইমেজটি খুব সহজভাবে আমি ডাউনলোড করে ফেলতে পারি। তো বন্ধুরা আমরা আরেকটি ছবি এডিট করে দেখাচ্ছি আপনাদের। আমার ছবির পিছনে বা কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি, তো এই অবজেক্টগুলো আমরা রিমুভ করে দেখাবো। দেখুন আমরা এগুলো চুজ করতেছি যে এই অবজেক্টগুলো থাকবে না, এই অবজেক্টগুলো আমরা আগে চুজ করলাম। তো আমি জাস্ট এখানে প্রম্পট দিয়ে দিচ্ছি রিমুভ, রিমুভ দিয়ে আমরা জেনারেটে ক্লিক করছি, দেখি এগুলো থাকে কিনা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছবিটি একদম ফ্রেশ করে ফেললো। কোনো ব্যাকগ্রাউন্ডে যে আরও যেই মানুষগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেগুলো একটাও নেই, সব কিন্তু এআই রিমুভ করে দিয়েছে। শুধুমাত্র আমি যে ছবিটি রাখতে চাচ্ছি সেটি আমাকে দেখাচ্ছে এবং আমি চাইলে এটি ডাউনলোড করে ফেলতে পারি। এছাড়াও আমরা যদি মনে করি যে এই পুরো ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, সিলেক্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে দেখুন বন্ধুরা, পুরো ব্যাকগ্রাউন্ডটি একদম রিমুভ হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছি যে এখানে একটি ফিল্ড দিতে, নতুন একটি ফিল্ড, জাস্ট ফিল্ড দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, একটি ফিল্ডের মধ্যে আমাকে নিয়ে এসেছে। আমরা চাইলে ছবিগুলো চেঞ্জও করতে পারি এবং এই ছবিটি আমরা চাইলে এখানে ডাউনলোড করে ফেলতে পারি। আমরা ডাউনলোড করে রাখছি। আমরা আরেকটি ছবি নিয়ে কাজ করি, আরেকটি ছবি আমরা আপলোড করি। দেখি আমরা আরেকটি ছবি আপলোড করে ফেললাম। আমরা চাচ্ছি এটার ব্যাকগ্রাউন্ডটা আগে রিমুভ করে ফেলতে। দেখুন বন্ধুরা, এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এটা আপনার ফটোশপে করলে অনেক সময় লাগতো। তো এখন এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে, আমি চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে BMW কার এটার সামনে আমাকে দেখাবে। তো দেখি বন্ধুরা, আমরা একটু ওয়েট করি। ওয়াও, একটা BMW কারের সামনে আমাকে নিয়ে এসেছে এবং মনে হচ্ছে এটি সত্যি সত্যি আমি এই BMW কারের সামনে বসে আছি বা দাঁড়িয়ে আছি। এই কারটা আমার বেশি ভালো লাগছে, তো আমি এটা ডাউনলোড করে ফেলি। জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখলেন আমরা খুব সহজেই Adobe FireFly দিয়ে এতক্ষণ মজার মজার ইমেজ তৈরি করলাম এবং ইমেজের অনেক অবজেক্ট চেঞ্জ করলাম, এডিট করলাম, রিমুভ করলাম। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন এবং আরও অনেক কিছু এখানে আছে, আমরা খুব অল্প সময়ে দেখালাম। আপনারা একটু সময় নিয়ে বাসায় বসে আপনারা এই Adobe Fireflyটি নিয়ে কাজ করবেন। অলরেডি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য আমাদের অসংখ্য ভালোবাসা, এবং যারা করেন নাই এখনই করে ফেলুন। ধন্যবাদ বন্ধুরা।